আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম গাঙের ভিতর থেকে হাত দিয়ে মাছ শিকার করতে। গাঙের ভিতর থেকে হাত দিয়ে মাছ শিকার করার মজাই আলাদা। একমাত্র যারা গাঙের ভিতর থেকে হাতায় মাছ শিকার করছে তারাই এর মজা বুঝতে পারবে। আজকে গাঙের ভিতরে প্রচুর পরিমাণের মাছ হাতের মধ্যে লাগতেছে, তাই তো হাতে হাতে মাছ শিকার করতে পারতেছি। গাইস, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আবারও একটা পুঁটি মাছ ধরে ফেললাম। পুঁটি মাছটি ড্যাগের ভিতর রেখে আবারও হাত দেওয়া শুরু করব। হাত দেওয়া শুরু করে দিলাম। হাতের মধ্যে মাছ লাগতেছে, দেখা যাক ধরতে পারি কিনা। গাইস, আবারও ধরে ফেললাম একটা পুঁটি মাছ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
হাতে হাতে পুঁটি।
এটা আসতেছে।
উনি তো বালা পুঁটি মাছ নাকি ভাই? আজ যা কুড়ি জানলে।